নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকে আপনাদের জানাবো চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর ইতিহাস। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান বিভাগের হুগলি জেলার হুগলি মহকুমার চন্দননগর পৌরসংস্থার অন্তর্গত একটি শহর। এটি ফরাসডাঙ্গা নামেও পরিচিত। চন্দননগর 1573 সালে ফরাসিরা একটি বাণিজ্য কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করে তৎকালীন বাংলার নবাবের কাছ থেকে অনুমতি নিয়ে। চন্দননগর মূলত তার ফরাসি ঔপনিবেশিক ইতিহাস, স্ট্যান্ডঘাট, সূর্যকুমার মোদকের মিষ্টির জন্য যেমন বিখ্যাত, তেমনই বিখ্যাত জগদ্ধাত্রী পূজা উদযাপনের জন্য। হুগলির ঐতিহাসিক শহর চন্দননগর জগদ্ধাত্রী পুজোর জন্য বিশ্বজোড়া খ্যাত। প্রথমে কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্র এই পুজোর সূচনা করলেও পরবর্তীতে তা চন্দননগরে এসে আড়ম্বর ও ঐতিহ্যে নতুন রূপ পায়। অষ্টাদশ শতকে দাতারাম সুর গৌরহাটিতে প্রথম পুজো করেন রাজা কৃষ্ণচন্দ্রের অনুদানে। পরে ব্যবসায়ীদের উদ্যোগে চাউলপট্টি, কাপড়েপট্টি, ময়দাপট্টি ও মূলপট্টিতে সর্বজনীন পুজো শুরু হয়। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে শহরের সর্বত্র। চন্দননগরের সবচেয়ে পুরনো জগদ্ধাত্রী পুজো হল চাউলপট্টির আদিমা। এটি অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে শুরু হয়েছিল এবং এটি চন্দননগরের প্রাচীনতম ও সবচেয়ে সম্মানিত পুজো হিসেবে বিবেচিত হয়। আনুমানিক 300 বছরের পুরনো এই পুজো। লক্ষ্মীগঞ্জ কাপড়েপট্টির পুজো এই শহরের দ্বিতীয় প্রাচীনতম পুজো বলে পরিচিত। আনুমানিক বর্ষ 253 বছরের পুজো। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো 4 দিন ধরে হয় দুর্গাপুজোর মতোই। আলোকসজ্জা ও প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা এই পুজোর প্রধান আকর্ষণ। আগে টুনির আলো থাকলেও এখন এলইডি ও থিমভিত্তিক প্যান্ডেল শহর জুড়ে রঙিন আবহ তৈরি করে। দশমীর শোভাযাত্রায় লক্ষ লক্ষ দর্শনার্থীর ভিড় হয়। ঐতিহ্য, শিল্প ও ঐক্যের এই মেলবন্ধনেই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো আজ পশ্চিমবঙ্গের অন্যতম গর্ব। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।